সকালের শহর। চায়ের দোকান থেকে ভেসে আসছে বিকট শব্দে গান। কেউ ভাবে না, পাশেই হয়তো কেউ ঘুমোচ্ছে, হয়তো স্কুলের বাচ্চারা পড়ছে। রাস্তার কোণে গর্তটা অঘোষিত ময়লার ভাগাড়। কেউ একজন ময়লা ফেললে আরেকজন ভাবে, আমি কেন ডাস্টবিন খুঁজব, এখানেই ফেলি। এভাবেই একটা ছোট ভুল অনেককে ভুল শেখায়। ভরসা ভেঙে যায়, সহযোগিতার জায়গায় শুরু হয় প্রতিযোগিতা। আমেরিকান ফুটবলার জেসি ওয়ার্ডস বলেছিলেন, কেউ না দেখলেও সঠিক কাজ করাই আসল চরিত্রের পরিচয়। এই কথাটার মধ্যে লুকিয়ে আছে আমাদের নাগরিক বোধের আসল শিক্ষা। ভাবুন, ঢাকার কৃষিবিদ ইনস্টিটিউশনে ফল মেলার ঘটনা। দর্শনার্থীরা গবেষণার ফল লুট করে নিয়ে গেল। একজন শুরু করল, বাকিরা তাকে থামাল না, বরং প্রতিযোগিতায় নেমে গেল। লজ্জাজনক, কিন্তু এটাই সিভিক সেন্সের অভাবের ভয়ানক বাস্তবতা। যখন নাগরিক বোধ হারায়, তখন শুধু পরিবেশ নষ্ট হয় না, সমাজ থেকে ভরসাও হারিয়ে যায়। শুধুমাত্র সিভিক সেন্সের অভাবে মানুষ রাষ্ট্রীয় এবং দেশের সম্পদকে রক্ষণাবেক্ষণ তো দূরের কথা, ক্ষতি করতেও পিছপা হয় না। এজন্যই ট্যুরিস্ট স্পটগুলোকে নষ্ট কষ্ট করে মানুষ সাদিয়া যোগ সজীব এই ধরনের শিল্পকর্ম করে থাকে। নীলাদ্রি লেকের মতো বাংলাদেশের এত সুন্দর একটা পর্যটন জায়গাকে কিভাবে ময়লার ডাস্টবিন বানিয়ে ফেলেছে দেখুন একবার। কারণ no civic sense equals selfish person. Civic sense মানে শুধু আইন মানা নয়, এটা হলো অন্যকে সম্মান করা, নিজের কাজের দায় নেওয়া আর সঠিক সময় সঠিক কাজ করা, কেউ না দেখলেও। এটা শুরু হয় ছোট কাজ থেকে। ট্রাফিক নিয়ম মেনে চলা, রাস্তা পারাপারে জেব্রা ক্রসিং, স্পিড লিমিট মেনে চলা, পলিথিনের ব্যবহার কমিয়ে আনা, ফুট ওভারব্রিজ ব্যবহার করা। আপনাকে একটা বিব্রতকর প্রশ্ন দিয়ে শেষ করছি। সর্বশেষ কবে আপনি পাবলিক প্লেসে ময়লা ফেলেছেন? চিপসের প্যাকেট, কোকের বোতল, যাই হোক, সত্যি করে ভেবে বলুন। যদি অপরাধ বোধ হয়, তাহলে এখনই প্রতিজ্ঞা করুন, এই সিভিক ফ্রেমওয়ার্ক ফলো করব। ছোট ছোট কাজের মাধ্যমেই বাংলাদেশকে আবার রিপেয়ার করা সম্ভব। Let's repair Bangladesh together.